এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছে এশিয়ান টাইমস। ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। প্রাগওয়ালের পর সাম্বা থেকে পতাকা সরালো পাকিস্তান। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছে এশিয়ান টাইমস। ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। প্রাগওয়ালের পর সাম্বা থেকে পতাকা সরালো পাকিস্তান। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছে এশিয়ান টাইমস। ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। প্রাগওয়ালের পর সাম্বা থেকে পতাকা সরালো পাকিস্তান। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছে এশিয়ান টাইমস। ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। প্রাগওয়ালের পর সাম্বা থেকে পতাকা সরালো পাকিস্তান। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান।